প্রচার প্রচারণায় মুক্তিযুদ্ধ এবং মুক্তিযোদ্ধাদের প্রতি অসম্মান প্রদর্শন করা যাবে না, এটি গুরুতর অসদাচরণ হিসেবে গণ্য করা হবে, এমনটা উল্লেখ করেছে ডাকসু নির্বাচন কমিশন। আনুষ্ঠানিকভাবে প্রচার প্রচারণা শুরুর আগেই সিনেট ভবনে ভিপি, জিএস এবং এজিএস প্রার্থীদের সাথে এক মতবিনিময় সভা হয় কমিশনের। এ সময় প্রচারণা চালানোর ক্ষেত্রে কড়া আচরণবিধি মানার কথা বলা হয়। 7 সেপ্টেম্বর পর্যন্ত সকাল 10টা থেকে রাত 11টা পর্যন্ত প্রচার চালাতে পারবেন প্রার্থীরা। আর জানানো হয় ভোটের দিন 3 স্তরের নিরাপত্তা থাকবে, মোতায়েন রাখা হবে বিএনসিসির 2 শতাধিক সদস্য। তাছাড়া ক্যাম্পাসের 7টি প্রবেশ মুখে থাকবে সেনা সদস্যরা। অপ্রীতিকর পরিবেশ তৈরি হলে 5 মিনিটের মধ্যে স্ট্রাইকিং ফোর্স হিসেবে কেন্দ্রে ঢুকবে সেনারা। আর ভোট গ্রহণ শেষ হলে কেন্দ্রগুলো নিরাপত্তা বেষ্টনী ঘিরে রাখবে সেনাবাহিনী। ফলাফল না হওয়া পর্যন্ত সেখানেই থাকবে তারা। নির্বাচনের এক সপ্তাহ আগে থেকে কোনো বহিরাগত হলেগুলোয় প্রবেশ করতে পারবে না। আর ভোটের আগের দিন অর্থাৎ ভোটের দিন 8 এবং 9 সেপ্টেম্বর ঢাবি মেট্রো স্টেশন বন্ধ থাকবে। আর এ বিষয়ে আরো কিছু তথ্য আমরা জানতে চাই দর্শক। ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমাদের সহকর্মী ফয়সাল মাহমুদ আছেন, যাচ্ছি তার কাছে। ফয়সাল, পদ প্রার্থীদের সাথে কমিশনের বৈঠকে কি কি বিষয় উঠে এলো জানতে পারলেন কিনা আমাদেরকে যদি একটু জানাতেন।
আলোর পথে নতুন দিশায়।
কলি, মাত্রই সভাটি শেষ হয়েছে। আপনি জানেন যে আজকে সকালে, আজকে থেকে যেহেতু ডাকসুর আনুষ্ঠানিক যে প্রচারণা সেটি কিন্তু শুরু হয়েছে, তার আগেই কিন্তু আজকে সকাল 11টায় ঠিক কমিশনের পক্ষ থেকেই আজকে একটি সভা ডাকা হয়েছে। সেখানে সকল কেন্দ্রীয় ছাত্র সংসদ এবং হল ছাত্র সংসদ সবখানেরই যে সকল প্রার্থীরা রয়েছেন সেখানে ভিপি, জিএস এবং এজিএস এই তিন প্রার্থীকে নিয়েই মূলত আজকের এই সভাটি অনুষ্ঠিত হয়েছে। এখানে প্রায় সকল প্রার্থীরাই উপস্থিত ছিলেন এবং তারা মূলত কি কি কোন কোন বিষয়গুলো কিভাবে তারা প্রচারণা চালাতে পারবেন, তারা তাদের আচরণবিধির বিষয়ে, এর পাশাপাশি তারা তাদের ইখতিয়ার কতটুকু, তাদের আচরণবিধি সহ তাদের এইসব বিষয়গুলো নিয়েই মূলত আজকের যে সকল নির্বাচন কমিশনার রয়েছেন তারা মূলত প্রার্থীদেরকে ব্রিফ করেছেন এবং সেখানে কিন্তু তারা কি কি করতে পারবেন করতে পারবেন না সেই সব বিষয়ে বা কোন কোন বিষয়গুলো করলে কি ধরনের শাস্তির তারা শাস্তির ব্যবস্থা করবেন সেই সব বিষয়গুলো কিন্তু ব্রিফ করা হয়েছে। তারা সেখানে কমিশন এখানে চূড়ান্তভাবে একটি বিষয় বলেছেন যে আজকে থেকে আনুষ্ঠানিক যাত্রা শুরু হয়েছে প্রচারণার, সেটি যাতে শান্তিপূর্ণভাবে নির্বিঘ্নে যাতে তারা করতে পারেন সে বিষয়ে তারা বলেছেন। সেখানে তারা বলেছেন যে যে সকল হলগুলোতে শিক্ষা সকল প্রার্থীরাই কিন্তু হলের যিনি হল প্রভোস্ট থাকবেন তার অনুমতি নিয়েই এবং প্রচার বিধি মেনেই তারা হলে প্রচারণা চালাতে পারবেন। এর পাশাপাশি ক্যাম্পাস জুড়েও প্রার্থীরা চালাতে পারবেন। তবে সেখানে প্রচারণার ক্ষেত্রে কিছু কিছু বিষয়ের প্রতি জোর দিয়েছেন কমিশন। সেখানে তারা বলেছেন যে মুক্তিযুদ্ধ এবং মুক্তিযোদ্ধাদের নিয়ে কোনো ধরনের আপত্তিকর প্রচারণা কমিশন কোনোভাবেই বরদাস্ত করবেন না। যারা এই ধরনের প্রচারণা করবেন তাদের বিরুদ্ধে অ্যাকশন নেওয়া হবে। এর পাশাপাশি নারী শিক্ষার্থীদের ক্ষেত্রে বুলিংয়ের কথা বলেছেন, কাউকে যদি সামাজিক যোগাযোগ মাধ্যমে কিংবা হচ্ছে প্রত্যক্ষভাবে যদি হেনস্থা করা হয়, সেই সব বিষয়েও কিন্তু কমিশন খুব কঠোর অবস্থান নিয়েছেন।
জি, ধন্যবাদ আপনাকে ফয়সাল।
কলি, এই ছিল এখান।